চমৎকার একটা বোর্ড নাকি ভাই বাংলাদেশে চলে আসছে।
ভাই ব্ল্যাকবোর্ড এবং সাদা বোর্ডের দিন শেষ, এখন কিন্তু চলে আসে যে স্মার্ট বোর্ড, এবং সেটা আবার গুগল ভার্সনের, ম্যাঙ্গো স্মার্ট বোর্ড গুগল ভার্সনের চলে আসছে।
ওরে আচ্ছা
সো আপনারা এখন থেকে কিন্তু অনায়াসে লিখবেন, পরিবেশ বান্ধবভাবে লিখবেন
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার আপনার।
এবং সাথে সাথে সেকেন্ডের মধ্যে ইরেজ করতে পারবেন। এই যে হাতে ইশারা দিলেই ইরেজ হয়ে গেল।
আচ্ছা, এটা কিন্তু ইরিজ হয়ে গেল। আচ্ছা, এটা কিন্তু গুগল ফরম্যাটের।
এটা গুগল ফরম্যাটে আছে হান্ড্রেড পার্সেন্ট। আপনি যখন লেখার মানে শুধুমাত্র লেখালেখি না, এটা কমপ্লিটলি কিন্তু একটা অ্যান্ড্রয়েড গুগল ফরম্যাটে আছে। আপনি যদি এখান থেকে মনে করেন চলে যাবেন হচ্ছে গুগল ফরম্যাটের কোনো অপশানে, ধরেন ক্যামেরা অন করে আপনি গুগল মিট ক্লাস করবেন, সেখানে কিন্তু আমাদের এটাতে বিল্ট ইন ক্যামেরা আছে চল্লিশ মেগাপিক্সেল।
আচ্ছা,
দেখেন কতটা,
চল্লিশ মিনিট দেখেন কতটা ক্লিয়ার, দেখেন ক্রিস্টাল ক্লিয়ারের চমৎকার একটা ক্যামেরাও কিন্তু দেয়া আছে, খুবই সুন্দর। এটার র্যাম রোম কয় জিবি আছে ভাই?
এটা হচ্ছে এইট জিবি রোম আছে, একশো আঠাশ জিবি রোম আছে, যেটা বর্তমান সময়ের সবচেয়ে আপডেটেড এবং সবচেয়ে বেশি র্যাম রোম আমাদের এটাতে বিল্ট ইন আছে।
আচ্ছা, এটা ম্যাঙ্গো ব্র্যান্ডের।
এটা ম্যাঙ্গো ব্র্যান্ডের হবে এবং ম্যাঙ্গো ব্র্যান্ডের সাথে যদি কেউ মানে পরিচিত থাকেন, টেলিভিশন আগে পরে চালিয়ে থাকেন, তারা জানেন যে ম্যাঙ্গো ব্র্যান্ডের প্রোডাক্টগুলি খুবই কোয়ালিটিফুল হয় এবং এটা হচ্ছে খুবই সুনামধন্য একটা কোম্পানি। ম্যাঙ্গো ব্র্যান্ডটা হচ্ছে এরিস্টন লিমিটেড, আপনারা নাম শুনছেন।
প্রাইস কত করে দিচ্ছেন ভাই?
প্রাইস হচ্ছে সিক্সটি ফাইভ ইঞ্চির প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ আট আট আটানব্বই হাজার টাকা, সিক্সটি ফাইভ ইঞ্চি।
আচ্ছা, ওকে।
আর যারা আপনারা সেভেন্টি ফাইভ ইঞ্চি নেবেন তাদের জন্য সুখবর হচ্ছে আমরাই সবচেয়ে কমে দিচ্ছি দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকার মধ্যে।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারেন।